Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে মেয়ে আর মেয়ের বাবা দুজনেই শুয়েছিল। তো দেখতে থাকো ভিডিওটি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। তো দেখো, বলতে বলতে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়ে ওর বাবার সাথে একটু বাজারে গেল, সবজি বাজার করতে গেছে। তো এইদিকে আমি তাড়াতাড়ি করে আর বাকি যে সমস্ত কাজগুলো আছে ওগুলো করে নিচ্ছি, কারণ শাশুড়ি মা যেহেতু বাড়িতে নেই তো একা একাই সব করতে হবে। তার জন্য দেখো তাড়াতাড়ি করে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর আগের দিন ভিডিওতে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা আমার পাশে এরকমভাবেই থেকো। দেখো থালা বাসন মাজা হয়ে গেছে, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা লেপবো। যেহেতু শনিবার ছিল, নিরামিষ রান্না হয়, তার জন্য ঘরটা ভালো করে লেপে নেব। এই যে ঘরটা লেপে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবে, আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আমার ঘর লেপা হয়ে গেছে। তারপরে মেয়ের কটা জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলো এখন কাচছি, কেচে এখন ধুয়ে দেব। আর সকাল সকাল জামা প্যান্টগুলো ধুয়ে দিলে বিকেল হতে হতে জামা প্যান্টগুলো খুব ভালো করে শুকিয়ে যায়, তার জন্য সকাল সকাল করেই জামা প্যান্টগুলো ধুয়ে দিই। দেখো জামা প্যান্টগুলো সব কাচা হয়ে গেছে, তো এখন মেলে দিতে এসেছি।
আর এই জায়গাটা রোদ খুবই সুন্দর পায়। আর এখন যেই পরিমাণে রোদ ওঠে, ও দুপুরবেলা ধুয়ে দিলেও সব জামা প্যান্ট শুকিয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে রোদ ওঠে এখন। সারাদিন গরম থাকে আর রাত হলেই আবার ঠান্ডা পড়ে যায়। এই সময়টা বাচ্চাদের বা বড় মানুষ সবারই শরীর খারাপ হচ্ছে, তো তোমরা সবাই সাবধানে থেকো।
আসো। কেন ব্রাশ করতে হবে না, তুমি আসো, নিচে আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। ঠিক আছে, ব্রাশ করি, হ্যাঁ ব্রাশ করে দেবো, আসো নিচে নামো, আসো। নামবে না? হয় না, দাঁড়াও দাঁড়াও, হয়েছে?
ঠিক আছে, এখন রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে।